দেশীয় তাঁত বস্ত ও হস্ত শিল্প মেলা, মিজান রোড, ফেনী। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। This is Safwan Sarwar, welcome back to my another blog. এখন দেখতেই পাচ্ছেন আমি মেলার ভিতরে ঢুকতেছি। তো ঢুকতে ঢুকতে দেখলাম খুব চমৎকার কোকারিজের কাপ অ্যান্ড ফ্রিজগুলো, আরও সেখানে অনেকগুলো জিনিস রয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন মহিলাদের অনেক চমৎকার কাঁকড়াগুলো, আর এখন দেখতে পাচ্ছেন অনেকগুলো সুন্দর সুন্দর ব্যাগ, যেটা হচ্ছে মহিলারা ইউজ করে। আর আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি সেখানে খুবই চমৎকার প্লাস্টিকের ফুলগুলো, সেটাও আমি সহ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে আমি পুরো মেলাটি দেখানোর জন্য অনেক অনেক স্ট্রাগল করতেছি, অতএব আপনারা সাপোর্ট অ্যান্ড ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন মেলাতে বিভিন্ন জায়গা থেকে অনেক পরিদর্শনকারীরা এসেছেন। সেখানে হয়তো ভালো লাগা, ভালো থাকার একটি স্থান। এটি হচ্ছে ফেনী তাঁত ও বস্ত্র হস্তশিল্প মেলা, মিজান রোড, ফেনী। আমার মনটা অনেক খারাপ ছিল, তাই ভাবলাম ফেনী তাঁত ও বস্ত্র হস্তশিল্প মেলা থেকে একটু ঘুরে আসি। তো এখন দেখতেই পাচ্ছেন আমি সেখানে ব্লেজার দেখতেছি। তো একটি ব্লেজারও আমার পছন্দ হয়নি, যদিও ব্লেজারগুলো অনেক সুন্দর সুন্দর, বাট আমার পছন্দ হয়নি। এখন দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে যারা ক্রেতারা আসছেন, ওনারা সেখানে জিনিসগুলো দেখতেছেন, পছন্দ করে নিতেছেন। সেখানে অনেক চমৎকার অসাধারণ জিনিস উঠেছেন। বিশেষ করে এখানে মহিলাদের জিনিসগুলো একটু বেশি উঠেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন আরেক জায়গায় যাচ্ছি মেলার, সেখানে ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো মেলাটি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। আর আপনারা কে কোথায় থেকে মেলাটি দেখছেন সকলে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। সকলকে আবারও অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড জাজাকাল্লাহ খায়ের। খুবই অসাধারণভাবে সেখানে লাইটিংয়ের ব্যবস্থা করেছেন, দেখতে পাচ্ছেন সেখানে আরও অনেক ক্রেতা বিক্রেতারা আসছেন। তো আমরাও সাথে সাথে ওনাদের সাথে সাথে ঘুরে ঘুরে দেখতেছি আমাদের ফেনীর তাঁত ও বস্ত্র হস্তশিল্প মেলাটি, যেটি আসলে অনেক জায়গা থেকে অনেক লোকেরাই এসেছেন এখানে কেনাকাটা করতে। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে অনেক চমৎকার অসাধারণ জিনিসগুলো, অনেক ছোট ছোট কিউট বেবিরাও দেখতে পাচ্ছেন এখানে। তো আমি এখন মেলা থেকে বের হয়ে গিয়েছি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টেক কেয়ার।